লবণের সাথে এই উপাদানগুলো মিশিয়ে একবার আপনার পায়ের গোড়ালিতে লাগান, যত বছরের পুরাতন পা ফাটা হোক না কেন আর যত কঠিন পা ফাটাই হোক না কেন, সকল ফাটা কিন্তু দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে জীবনে কোনোদিন আর আপনার কিন্তু পা ফাটার সমস্যাটা হবে না। আপনি কি অনেকদিন ধরে পা ফাটার সমস্যায় ভুগছেন? আজকে খুব সহজে কিভাবে পা ফাটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন সেটির ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি। অনেকে দেখা যায় যে পায়ের গোড়ালি কিন্তু ফেটে যায়। পায়ের গোড়ালি ফেটে যাওয়া কিন্তু খুবই সাধারণ একটি ব্যাপার, কিন্তু পায়ের গোড়ালি ফেটে গেলে সাধারণত বিব্রতকর সমস্যায় পড়তে হয়। শুকনো মৌসুম ও আর্দ্রতার ঘাটতিতে এই সমস্যা হয়ে থাকে। পা ফাটলে পায়ের গোড়ালিতে অনেক কিন্তু ব্যথা হতে পারে। তাছাড়াও দীর্ঘদিন পা ফাটা থাকলে ইনফেকশনও হতে পারে। পায়ে ব্যথা অনুভূতি হয়, পা ফুলে যায়, এমনকি দৈনন্দিন যে চলাফেরাগুলা সেটাতেও কিন্তু অনেক সমস্যা হয়। শুধু যে শীতের সময় পা ফাটার সমস্যাটা দেখা দেয় তা কিন্তু না, অনেকের কিন্তু সারা বছরই পা ফাটার সমস্যাটা দেখা দেয়। অনেকে দেখা যায় যে অতিরিক্ত সময় দাঁড়িয়ে থাকার কারণে পা ফাটে, অনেকে কাদামাটিতে বা বেশি পানিতে কাজ করেন তার ক্ষেত্রেও পা ফাটে, আবার অনেকেই কিন্তু যে কোনো রোগের ক্ষেত্রেও কিন্তু পা ফাটার সমস্যাটা দেখা দেয়। তো যে কারণে পা ফাটাটা হোক না কেন সেটি দূর করাটাই কিন্তু মূল উদ্দেশ্য। আজ আমি আপনাদের মাঝে এমন একটি সহজ উপায় নিয়ে চলে এসেছি। এটি যদি আপনারা বাসায় একবার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের পা ফাটার যে সমস্যাটা সেটি কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু আর কখনো আপনার পা ফাটবে না। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে কিছুটা পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই পানিটা হালকা কুসুম গরম পানি নিয়ে নেবেন, একদম ঠান্ডা পানি কিন্তু এখানে একদমই নিতে যাবেন না, আবার অতিরিক্ত পরিমাণে গরম পানি কিন্তু এখানে নিতে যাবেন না। অর্থাৎ হাতে সহনীয় বা পায়ে যে যেখানে লাগাবেন আপনি সেখানে সহনীয় যে পানিটা সেই পরিমাণে গরম পানি কিন্তু এখানে নিয়ে নেবেন। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো লবণ। এখানে কিন্তু আমি প্রায় এক চামচের মতো কিন্তু লবণ নিয়ে নিয়েছি। লবণ দেওয়ার ফলে যেটা হবে, অনেক সময় দেখা যায় যে বেশি দিন পায়ের গোড়ালি ফেটে যাওয়ার ফলে এখানে কিন্তু নানান ধরনের ইনফেকশন বা জীবাণুর যে সংক্রমণটা সেটি কিন্তু দেখা দেয়। লবণ দেওয়ার ফলে আপনার ফাটা স্থানটাতে যদি কখনো ইনফেকশন হওয়ার সম্ভাবনাও থাকে বা থাকতো সেক্ষেত্রে কিন্তু সেটি আর হবে না। তো এখানে আমি যতটুকু পরিমাণে লবণ দিয়েছি, লবণ দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি যেই হালকা কুসুম গরম পানিটা নিয়েছিলাম সেই পানির মধ্যে কিন্তু আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে পানিতে লবণগুলো খুব ভালোভাবে গলে যায়। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো হলুদ। হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য যেমন উপকারী তেমনি কিন্তু যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে বা যে কোনো জীবাণু দূর করতে কিন্তু হলুদ খুব ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি হাফ চামচের একটু বেশি পরিমাণে হলুদ দিয়ে নিয়েছি। এখানে আমি রান্না করার যে গুঁড়া হলুদটা আছে সেটি দিয়ে দিয়েছি। হলুদটা দেওয়ার পরে আমি কিন্তু পানিতে ভালো করে মিশিয়ে নেব। এই লবণ পানির মধ্যে হলুদ মিশানোর ফলে শুধু যে জীবাণু দূর করবে তা কিন্তু না, পা ফাটার সমস্যাটা কিন্তু অনেক ভালোভাবে দূর করবে এই হলুদ। হলুদ কিন্তু ত্বকের জন্য যেমন উপকারী তেমনি কিন্তু ত্বকের নতুন চামড়া গঠনেও খুব ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি হলুদ আর লবণ দুইটা কিন্তু ভালো করে মিশিয়ে এই পানিটি তৈরি করে নিয়েছি। এবার যেটা করতে হবে, আপনার যে পাটা বা দুইটা পাই কিন্তু আপনারা ইচ্ছা করলে এই পানির মধ্যে চুবিয়ে রাখতে পারবেন, অথবা আপনার যে পায়ে ফাটার সমস্যাটা বেশি হয়েছে সেই পাটা আপনারা এভাবে পানিতে বেশ কিছু সময় চুবিয়ে রেখে দিতে হবে।
আধা ঘন্টার মতো এভাবে চুবিয়ে রাখার পরে যখন দেখবেন আপনার পায়ের ময়লাগুলো অনেকটা বেশি নরম হয়ে গিয়েছে, ব্রাশের সাহায্যে এভাবে ঘষে ঘষে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
তখন একটা
অনেক সময় দেখা যায় যে পা যে স্থানটাগুলোতে ফেটে যায় সেই স্থানগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে ময়লা বা ধুলাবালি জমে থাকে। সেই ময়লা জমার ফলেও কিন্তু নানান ধরনের ইনফেকশন দেখা যায়। তো যখনই আপনারা এই রেমেডিটি বাসায় বানিয়ে ট্রাই করবেন তার আগে কিন্তু অবশ্যই আপনারা পাটা খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। পাটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে যে রেমেডিটা এখন আমি বানিয়ে দেখাবো সেই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে ম্যাজিকের মতো কিন্তু আপনার পা ফাটার সমস্যাটা একদম দূর হয়ে যাবে। আপনি যতই কাদামাটিতে হাঁটুন না কেন, যতই বেশি পানিতে দাঁড়িয়ে কাজ করুন বা যেটাই করুন না কেন, আপনার কিন্তু পা ফাটার সমস্যাটা আর কোনো দিনই আসবে না। চিরতরে কিন্তু আপনার পা ফাটার সমস্যাটা একদম গোড়া থেকে দূর করবে। তো প্রথমে যে জিনিসটি নিয়ে নিতে হবে সেটি হলো পেঁয়াজ। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কিন্তু ত্বকের যে কোনো ফাটা দাগ দূর করতে খুব ভালো কাজ করে। তাছাড়া পেঁয়াজে এমন কিছু ভিটামিন আছে যেটি কিন্তু নতুন কোষ তৈরি করতেও সাহায্য করে। তো এখানে যে পেঁয়াজটা আমি নিয়ে নিয়েছি সে পেঁয়াজটা কিন্তু খোসা ছাড়িয়ে তারপর ব্যবহার করতে হবে। আর এখানে কিন্তু খোসা সহ আপনারা পেঁয়াজটা ধুয়ে নেবেন। খোসাটা ছাড়ানোর পরে পেঁয়াজটা কিন্তু একদমই ধুতে যাবে না, যাতে করে পেঁয়াজের কিন্তু উপকারী যে রসটা আছে সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি আবার বলে দিচ্ছি, খোসা ছাড়ানোর আগে পেঁয়াজটা ভালো করে ধুয়ে নেবেন। খোসা ছাড়ানোর পরে কিন্তু পেঁয়াজটা ওইভাবেই ব্যবহার করতে হবে। তো এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছেন একবার রেমেডি তৈরি করার জন্য এরকম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে খোসা ছাড়িয়ে পেঁয়াজের যে মাথাটা আছে সেটা কিন্তু দুই পাশ থেকে কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, একটি কিন্তু ছোট্ট বাটি নিয়ে নিতে হবে। আর বাটির মধ্যে যেটা করতে হবে সেটা হলো আমি যে পেঁয়াজটা আগে থেকে ছিলে নিয়ে নিয়েছি সেই পেঁয়াজটা ভালো করে কিন্তু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। এখানে কিন্তু আপনারা চাইলে পেঁয়াজটা পাটায় পিষে নিতে পারেন অথবা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আপনাদের কাছে যে পদ্ধতিটি সহজ মনে হয় আপনারা কিন্তু সেই উপায়ে এই কাজটি করে নিতে পারবেন। তবে যেটাই করেন না কেন সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু ব্যবহার করবেন, কারণ যেহেতু ওই স্থানটাতে অনেক বেশি ফাটা থাকে, তো সেই স্থানে যদি আপনার ময়লা কিছু লাগে তো সেক্ষেত্রে কিন্তু ইনফেকশন হওয়ার বা আরও বড় কোনো ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। অবশ্যই যে জিনিসটাই ব্যবহার করেন না কেন ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করে নেবেন। তো এখানে কিন্তু আমি পেঁয়াজটা খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজের কিছুটা পরিমাণে কিন্তু কম দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি অর্ধেকেরও বেশি পরিমাণে কিন্তু পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো নারকোল তেল। নারকোল তেল যেমন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, ত্বক ফর্সা করতে বা ত্বকের যে কোনো কিছু দূর করতে যেমন অনেক ভালো কাজ করে, তেমনি কিন্তু যে কোনো ফাটা দাগ দূর করতেও নারকেল তেল খুব ভালো কাজ করে। নারকেল তেল যে শুধু ফাটা দাগ দূর করে তা কিন্তু না, ফেটে যাওয়া স্থানে যে রুক্ষ ভাবগুলো থাকে সেটা দূর করতে কিন্তু খুবই ভালো কাজ করে। তো এখানে কিন্তু নারকেল তেলের পরিমাণটা কতটুকু দিব সেটি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। নারকেল তেল কিন্তু এখানে বেশি পরিমাণে লাগবে না।
এখানে আপনারা যে কোনো কোম্পানির সাদা কালারের নারকেল তেলটা নিয়ে নেবেন। আর অবশ্যই যদি আপনাদের হাতের নাগালে খাঁটি নারকেল তেল থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খাঁটি নারকেল তেলটা এখানে দিয়ে দেবেন। এখানে কিন্তু আপনারা হাফ চা চামচের মতো নারকেল তেল দিয়ে দিবেন। নারকেল তেল দেওয়ার পরে আগের থেকে যে পেঁয়াজটা গ্রেট করে আমরা রেখেছিলাম সেটির সঙ্গে কিন্তু ভালো করে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে উপাদানগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। তো এখানে কিন্তু আমি চামচের সাহায্যে ভালো করে নারকেল তেলটা মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, তেমনি কিন্তু আমাদের যে কোনো ফাটা দাগ দূর করতে এমনকি ইনফেকশনের সমস্যা দূর করতে কিন্তু খুবই ভালো কাজ করে। তো এরপরে যে জিনিসটা দিয়ে দিচ্ছি সেটি হলো হলুদ। হলুদ যে শুধু ইনফেকশন দূর করতে সাহায্য করে তা কিন্তু না, শরীরে যে কোনো ফাটা দাগ দূর করতে, তার সঙ্গে সঙ্গে যে কোনো চুলকানি, দাঁত, হাজা যেটাই বলেন না কেন সেটি দূর করতেও কিন্তু হলুদ খুব ভালো কাজ করে। এখানে আমি রান্না করার যে গুঁড়া হলুদটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। আপনার হাতের নাগালে অবশ্যই যদি কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সে কাঁচা হলুদটা দিয়ে দেওয়া, কারণ হলুদ আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। হলুদ দেওয়ার ফলে যে কোনো সমস্যা কিন্তু দূর হয়ে যায়। তো হলুদটা দেওয়ার পরেও আমি আগে থেকে যে উপাদানগুলো দিয়েছিলাম সেগুলোর সঙ্গে কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু হলুদটা একটু গুঁড়া, তো সেক্ষেত্রে কিন্তু হলুদটা একটু দলা পাকিয়ে থাকতে পারে। যেহেতু হলুদটা যেন দলা পাকিয়ে না থাকে সেজন্য কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হলো ভেজলিন। আপনারা চাইলে কিন্তু এখানে শীতের যত্নে ব্যবহার করা যে কোনো ক্রিম এখানে দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু এটি বেশি পরিমাণে লাগবে না, খুবই সামান্য পরিমাণ লাগবে। ভেজলিন যদি এমনি দেওয়া যায়, যাদের অনেক বেশি পরিমাণে পা ফেটে গিয়েছে সেই সমস্যাটা কিন্তু দূর হতেই চায় না। তো এই উপাদানগুলো যদি সবগুলো একসঙ্গে মিশিয়ে পায়ে লাগান তো সেক্ষেত্রে কিন্তু একদিনের মধ্যে আপনার পা ফাটার সমস্যাগুলো একদম দূর হয়ে যাবে। আপনারা নিজেরাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন কিভাবে এটি সম্ভব। তো ভেজলিনটা যেহেতু একটু তেল চিটচিটে, তো সেটি দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে ভেজলিনটা কোথাও দলা পাকিয়ে না থাকে, ভালো করে যেন সবগুলো উপাদানের সঙ্গে মিশে যায় সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অবশ্যই যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে বা যে কোনো টিপস ফলো করার ক্ষেত্রে উপাদানগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু উপাদানগুলো ভালোভাবে কাজ করবে না। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো গ্লিসারিন। এখানে কিন্তু আমি গ্লিসারিনটা পানি মিশিয়ে তারপর ব্যবহার করব। এখানে কয়েক ফোঁটা পরিমাণে কিন্তু গ্লিসারিন দিয়ে দিতে হবে। গ্লিসারিন দেওয়ার ফলে যেটা হবে, আপনার ফাটার যে স্থানটা অনেক সময় দেখা যায় যে অনেক বেশি শক্ত হয়ে যায় সো আর অনেক বেশি পরিমাণে কিন্তু রুক্ষ হয়ে যায়। তো গ্লিসারিনটা দিয়ে দিলে সেই শক্ত স্থানটা কিন্তু অনেক সময় নরম হয়ে যাবে, এমনকি ফাটা স্থানটা যে অনেক বেশি রুক্ষ হয়ে যায় সেই রুক্ষ ভাবটাও কিন্তু চলে যাবে। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর গ্লিসারিন চাইলে কিন্তু আপনারা শীত বা গরম যে কোনো সময় ব্যবহার করতে পারেন। যাদের অতিরিক্ত পরিমাণে রুক্ষ হয়ে গিয়েছে ত্বক, তারা কিন্তু গ্লিসারিন নিয়মিত ব্যবহার করলে সেই রুক্ষ ভাবটা দূর হয়ে যাবে। এমনিতে কিন্তু সরাসরি যদি ভেজলিনটা লাগানো যায় তো সেক্ষেত্রে কিন্তু ফাটাটা দূর হতে চায় না, বা যাদের অতিরিক্ত পরিমাণে ফেটে গিয়েছে সেই ফাটাটা কিন্তু সহজে দূর হয় না, অনেক কিছু ব্যবহার করলেও কিন্তু যেতে চায় না। এভাবে যদি ঘরোয়া রেমেডি বানিয়ে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজে আপনার সেই ফাটা সমস্যাটা দূর হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের এই রেমেডিটা একদম তৈরি হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এটি লাগাবেন। এটি আপনার পায়ের গোড়ালিতে আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু সেমভাবে এ লাগিয়ে রাখবেন। এভাবে লাগিয়ে রাখলে আপনার পায়ের যে গোড়ালির ফাটা সমস্যাটা সেটি কিন্তু দূর হয়ে যাবে। এটি পায়ের গোড়ালিতে লাগানোর পরে কিছু সময় কিন্তু আপনারা বসে থাকবেন, কোনো কাজ করবেন না, অথবা কোনো কাজ করলেও যেটা বসে থাকা কাজ সেটি কিন্তু করবেন, অর্থাৎ পায়ের গোড়ালি থেকে এটা যেন খুলে না পড়ে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। এটি কিছু সময় লাগিয়ে রাখার পরে আবার হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। এভাবে যদি আপনারা কয়েকদিন ব্যবহার করেন তাহলে আপনার পা ফাটার সমস্যাটা গোড়া থেকে দূর হয়ে যাবে, আর জীবনে কোনোদিনও পা ফাটার সমস্যা ফিরে আসবে না।